এবার বিয়ের মণ্ডপে একলব্য সহ সকলের সামনে প্রজেক্টরে আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ দেখায় রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরির পর্দা সকলের সামনে ফাঁস হয়ে যাওয়ার পরে আহিরি বারবার একলব্যকে বলতে থাকে, একলব্য এগুলো মিথ্যে, রাঙা আমাকে ফাঁসানোর জন্য এসব করছে। তখন একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তুমি যা বলছো তা যদি সত্যি হয় সেটার প্রমাণ দিতে হবে, প্রমাণ ছাড়া আমি এই কথাগুলো বিশ্বাস করতে পারবো না। তখনই রাঙা বলে ওঠে, তোদের সকলের সামনে আমি প্রমাণটা দেব। এরপর পুলিশ অফিসার প্রজেক্টরের মধ্যে আহিরির নিজের মুখে স্বীকার করা সেই বয়ানটা চালিয়ে দেয়, আর সেটা দেখে একলব্য অবাক হয়ে যায় আর সাথে সাথেই আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় বসায়। একলব্য ও আহিরির শুভদৃষ্টি শুরু হওয়ার সময়ে পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে চলে আসে আর সাথে সাথে বলে ওঠে, এক মিনিট, শুভদৃষ্টি হওয়ার আগে কিছু ফর্মালিটি আছে, সেটা আগে শেষ করে নি। কথাগুলো শুনে আহিরি সহ সকলে অবাক হয়ে যায়। আর আহিরির বাবা তখন পুলিশ অফিসারের সামনে এসে বলে ওঠে, কি ফর্মালিটির কথা বলছেন একটু বলবেন? একলব্য তখন বলতে থাকে, সত্যজিৎ বাবু আপনি বিয়ের সময় কিসের ফর্মালিটির কথা বলতে যাচ্ছেন, একটু প্লিজ বুঝিয়ে বলুন। এদিকে পুলিশ অফিসারকে দেখে বৃন্দা ভয় পেয়ে যায় আর সাথে সাথে সার্থককে বলে ওঠে, তাহলে কি রাঙার ডিভোর্সের বিষয়টা নিয়ে এখানে পুলিশ এসেছে? আমি জানতাম রাঙা কোনো না কোনো গন্ডগোল করবেই। এদিকে পুলিশ অফিসার একলব্যকে বলে ওঠে, সম্ভবত বিয়েটা আপনার হবে না। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায় আর আহিরির বাবা বারবার পুলিশকে প্রশ্ন করে বলতে থাকে, কি বলতে চাচ্ছেন, কেন বিয়েটা হবে না? অন্যদিকে দেখা যায় একলব্যের মায়ের হাত ধরে রাঙা তীরধনুক হাতে সেই মণ্ডপের দিকে আসতে লাগে। এদিকে একলব্য তার বাবার কাছে গিয়ে বারবার প্রশ্ন করে বলতে থাকে, এসব কি হচ্ছে? রাঙা কি পুলিশ অফিসারকে ডেকেছে? রাঙার সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে, সকল কিছু তো মিটে গেছে। তখনই পুলিশ অফিসার বলে ওঠে, মিস্টার বোস, আপনার সাথে কি রাঙার ডিভোর্স তো হয়েই গেছে, আপনি কি শিওর? এই কথা শুনে আহিরি চমকে ওঠে আর একলব্য তখন বলে ওঠে, হ্যাঁ, আমরা দুজনেই তো সেই ডিভোর্স পেপারে সই করে দিয়েছিলাম। তখন পুলিশ অফিসার বলে, সেই কাগজে যে সইটা আছে আর যে টিপ সইটা আছে সেটাতে গন্ডগোল আছে, তাই আপনার সাথে রাঙামতির ডিভোর্সটা হয়নি। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সকলের সামনেই বলে ওঠে, আমি এবার আহিরি সেনের বিরুদ্ধে যে এলিগেন্সগুলো আছে সেগুলো একটু বলি। মিস আহিরি সেন, আপনাকে অ্যারেস্ট করতে হবে। কথাটা শুনে আহিরি ভয় পেয়ে যায়। আহিরির বাবা তখন বারবার বলতে থাকে, আমার মেয়ে কি করেছে? তখন পুলিশ অফিসার বলে ওঠে, আপনার মেয়ে অনেকবার রাঙামতিকে মারার চেষ্টা করেছে, হোলির দিন পুকুরের জলে ডুবিয়ে মারার চেষ্টা করেছে রাঙামতিকে। এই পাড়ার বৈশাখীর দিন রাঙার তীরধনুকে ইলেকট্রিক তার পেঁচিয়ে তাকে মারার চেষ্টা করেছে আপনার মেয়ে। ইস্টার্ন ডলার কম্পিটিশনের দিন লোক দিয়ে রাঙাকে মারার চেষ্টা করেছে আপনার মেয়ে। আরও আছে, আপনার মেয়ে ডায়মন্ড স্মাগলিং এর পেছনেও জড়িত। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর সাথে সাথে একলব্য বলে ওঠে, ডায়মন্ড স্মাগলিং? পুলিশ অফিসার তখন বলে ওঠে, ইয়েস, আপনি যখন বিভিন্ন ফ্লাইটের ডিউটিতে যেতেন সেই ডিউটির সুযোগ নিয়ে আহিরি সেন ডায়মন্ড পাচার করত, আর আপনি ওনার সাথে থেকেও কিচ্ছু বুঝতে পারেননি। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর পুলিশ অফিসার আবারও বলে ওঠে, এয়ারপোর্টে যখন রেড হয় তখন এই আহিরি সেন নিজের ব্যাগ থেকে হিরে বের করে রাঙার ব্যাগে রেখে তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। তখনই আহিরির বাবা মা এসব বিশ্বাস করতে চায় না আর বারবার আহিরির বাবা আহিরিকে জিজ্ঞাসা করে, এটা কি সত্য?
আহিরি না বলা মাত্রই আহিরির বাবা জোর খাটিয়ে পুলিশ অফিসারকে বলে ওঠে, আমার মেয়ে এসব পড়তে পারে না, এসব মিথ্যে। তখনই পুলিশ অফিসার রাজেন্দ্রকে সকলের সামনে নিয়ে আসে আর রাজেন্দ্র নিজের মুখে আহিরির সকল কুকর্মের কথা বলে। এরপর রাঙা সেখানে এসে আহিরির দিকে হ্যান্ডকাপটা এগিয়ে দিলে আহিরি সকলের সামনেই বারবার বলতে থাকে, এসব মিথ্যে, রাঙা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, এনাদেরকে আমি চিনি না, বিশ্বাস করো একলব্য। আর বারবার নিজেকে নির্দোষ বলতে থাকে। তখন একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে বলে ওঠে, যদি এই কথাগুলো সত্যি হয় তাহলে কিন্তু সকল কিছু উল্টাপাল্টা হয়ে যাবে, আর আমি এটা প্রমাণ ছাড়া বিশ্বাস করব না, তোমাকে প্রমাণ দিতে হবে রাঙা। তখন রাঙা বলে ওঠে, আমি জানি উড়নবাবু তুই প্রমাণ ছাড়া কিচ্ছু বিশ্বাস করবি না, আর এই জন্যই প্রমাণ জোগাড় করতে আমাকে এতটা নাটক করতে হলো। এরপর রাঙা এক এক করে আবারও একলব্যকে সকল ঘটনা বলতে থাকে। রাঙা নিজের কথাগুলো বলা শেষে বলে ওঠে, আমি জানি তবুও তোদেরকে প্রমাণটা দিতে হবে, তাই আমি প্রমাণটা সকলকে দেব। এই কথা শুনে আহিরি ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় সকলের সামনে পুলিশ অফিসার আহিরি রাজেন্দ্রকে নিজের মুখে সকল কথা বলছিল সেই ভিডিওটি সকলের সামনে চালিয়ে দেয়। আর ভিডিওটা দেখা মাত্রই একলব্য সাথে সাথেই আহিরির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় মারে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।